হাই সুইট বেবিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে। এই দেখো তো শামসুন্নাহার মোবাশ্বিরা মারিয়ামের একটা বাঘ, ঠিক আছে? ও কীভাবে এই যে কত সুন্দর করে তাকিয়ে আছে। আর ওর জন্য একটা নতুন খেলনা নিয়ে আসছিলাম, তো হচ্ছে তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে হচ্ছে আমি খেলনাটা দেখাবো তোমাদেরকে। এই দেখো কত সুন্দর সুন্দর কিউটি সুইটি হচ্ছে কাপগুলো। তে এখানে হচ্ছে দেখো এই যে এইখানে হচ্ছে তিনটা কাপ আছে। তারপরে হচ্ছে বা এইটা দারুণ একেবারে সুন্দর হচ্ছে কাপের হচ্ছে কি বলে এটা কি বলে ভুলে গেছি। আচ্ছা দেখো এই যে কত সুন্দর একটা সেট, হ্যাঁ অনেক সুন্দর না? দেখো তো অনেক সুন্দর, একেবারে কিউটি সুন্দর করে আমরা সাজিয়ে রাখলাম। তারপর এই মা এই দেখো এটাতে হচ্ছে সিলিন্ডার গ্যাস, এই যে এটা হচ্ছে বসুন্ধরা এলপি গ্যাস বারো কেজি সিলিন্ডারে গ্যাস, সেটা হচ্ছে। তারপর চুলা, সে এভাবে গ্যাসের অনেক সংকট, সে গ্যাস তো পাওয়াই যায় না বললেই মানে না বললেই না। তো এই জন্য হচ্ছে সিলিন্ডার গ্যাস নিয়ে আসছি, রান্নাবান্না করবে সুন্দর করে। অনেক সময় গ্যাস থাকে না, রান্নাবান্না করতে খুব কষ্ট হয়। সে তার সাথে সাথে হচ্ছে আমরা হচ্ছে এখানে হচ্ছে দেখো দুইটা বাটি পেয়েছি এই খেলনাতে, দুইটা বাটি পেয়েছি। তারপর হচ্ছে এখানে এই যে চিকেন হচ্ছে নুজেট সুপার পেয়েছি, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট একেবারে ফ্রেশ। এখানে খুব ভালো ভালো খাবার টাবার পাওয়া যাবে, ঠিক আছে? এটা এটা অনেক সুন্দর সুন্দর খাবার দাবার, এটা একেবারে খুব খুব মানে রান্না বান্না করে এটা প্যাকিং ট্যাকিং করে একেবারে সুন্দর করে রাখা হবে। তারপরে হচ্ছে দেখো আমরা যে জিনিসটা পেয়েছি, এরপরে হচ্ছে দেখো তিনটা তিনটা লাভ লাভ হচ্ছে তিনটা প্লেট পেয়েছি, অনেক সুন্দর তিনটা প্লেট। দেখো প্লেট তিনটা পেয়েছি, আর সাদা সাদা প্লেট তিনটা পেয়েছি, অনেক সুন্দর। তারপরে হচ্ছে আমরা যে জিনিসটা পেয়েছি এখানে দেখো একটা হচ্ছে আপনার ভাতের পা হচ্ছে যেটা ভাত রান্না করা যাবে, ঢাকনা সহ দেওয়া আছে এই যে। বা তারপর হচ্ছে এটার ভিতরে আমরা মাছ মাংস তরি তরকারি যা আছে সব কিছু মজা মজা করে রান্না করতে পারবো, ঠিক আছে? তো হচ্ছে যেহেতু এখানে আমাদের প্লেটও দেওয়া আছে, কাপিজও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এটা যদি আমি এভাবে সুন্দর করে গুছিয়ে যদি যদি সাপোজ আমরা একটা চায়ের জন্য পরিবেশন করি, তাহলে এইভাবে দেখো এভাবে রেখে আহ বাবা বাবা কি সরাইখাড়ি কত সুন্দর দেখো। তারপরে প্লেসটা দেখলেই ইমাজিন করো, দেখো কত সুন্দর কত কিউট। আর হচ্ছে এখানে তো হচ্ছে গ্যাস স্টোভ দেওয়া আছে, যেহেতু সেখানে হচ্ছে আমরা এক চুলায় হচ্ছে ভাত চড়িয়ে দেবো আর এক চুলায় তরকারি চড়িয়ে দিব, চুলার গ্যাসটা হচ্ছে চলতে থাকবে। তো রান্নাবান্না হতে থাকুক, একটু পর পর আমরা নেড়ে চেড়ে দিব কেমন হবে সেটা দেখে টেকে বাস। এই যে দেখো আমরা হচ্ছে সুইচটা একটু ঘুরিয়ে দিলাম, এই যে একটুখানি সুইচটা ঘুরিয়ে দিলাম, কম করে দিলাম, চাবিটা কমায় দিলাম। এদিকে এই তোমরা কে কে খাবার সরাইখানা দেখো একটু চা নাও, একটু ঢেলো একটু ঢেলো, না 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 বেশি করে ঢালা যাবে না, একটু কম ঢালা, মুরব্বি কম ঢালা উচিত, ঠিক আছে? আহ ইয়াম্মি, দারুণ টেস্টি খাবার হয়েছে। চায়ের এটা হচ্ছে, এই যে আপনি একটু খান, দেখেন কেমন লাগে। খুব মজাই লাগবে তাই না? খাবারটা মজাই লাগবে খেতে। তো তাহলে আপনারা সবাই মজা মজা করে, বাবারা তোমরা একটু খাবা? ও ভুলে গেছি, সরি টু সে। এই যে নাও, একটুখানি চা খেয়ে দেখো কতটা মজা, কতটা টেস্টি, ইয়ামি। আমি খুব মজা করে রেঁধে রেঁধেছি। এই যে তোমাদেরকে একটু ঢেলে দেই, ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে। ওকে, ঢেলে দিয়েছি। এখন হচ্ছে আমরা চিকেন খাবো। চিকেন, আহ চিকেন কি মজা, এত মজা, ইয়াম্মি টেস্টি চিকেন। ওয়াও, না দেখলে বুঝতেই পারতাম না। তো দেখেছো আজকের খেলনাগুলোতে আমরা কি কি পেয়েছি? একেবারে খুব সুন্দর সুন্দর জিনিস পেয়েছি। তো এইভাবে হচ্ছে মাঝে মাঝে ওকে বিভিন্ন ধরনের গিফট এনে ওকে সারপ্রাইজ করি, বুঝছো? ও অনেক খুশি, হ্যাপি হয়ে গেছে খেলনাগুলো পেয়ে, দারুণ খুশি হয়ে গেছে, বুঝছো?